কোথাও কান্নাকাটি, কোথাও হাতাহাতি, তো কোথাও বিক্ষোভের ছবি। এই হচ্ছে বর্তমান বাংলার ছবি, এই পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পকে কেন্দ্র করে, এবং তার জন্য জেলা জুড়ে, রাজ্য জুড়ে দেখা যাচ্ছে নানান ছবি সামনে আসছে। দেখো।
কান্নাকাটি, হুলস্থুল, হাতাহাতি, কোনো কিছুই বাদ যাচ্ছে না পাড়ায় সমাধান ক্যাম্পকে ঘিরে। পাড়ার সমাধানে বসিরহাটে একেবারে ধুন্ধুমার কাণ্ড। বসিরহাট দু নম্বর ব্লকের মাটিয়ার কচুয়া গ্রাম পঞ্চায়েতে পাড়ায় সমাধান ক্যাম্পে বাঁধল তুলকালাম। ক্যাম্প পরিচালনার সভাপতি কে হবে, সিপিএম নাকি তৃণমূল, তা নিয়ে ঝামেলার সূত্রপাত।
সভাপতি নিজের মনোমতো একটা বানাবে।
কারা?
এটা সিপিএমরা, কিন্তু ওদের মনোমতো বানানো হয়নি, যার কারণে এই সমস্যাটা পাচ্ছে।
ওদের মূল লক্ষ্য, মূল মূল পরিকল্পনা ভাবে এই কাজটা বন্ধ করবার জন্য ওরা পরিকল্পনা করে এসেছিল।
কি কি করেছে আজকে এসে?
এখানে এসে এদের মূল টার্গেট ছিল ঝামেলা করে জিনিসটা যাতে আজকে বন্ধ হয়ে যায়।
বসিরহাটে যখন হাতাহাতি, তখন স্বরূপনগরেও শোরগোল। সাধারণ মানুষদের ক্ষোভের মুখে পড়লেন স্থানীয় বিধায়িকা বীণা মণ্ডল। জয়েন্ট বিডিওর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
ওটা বালতি স্কুল, ওটা বালতি হাই স্কুল, এটা বালতি হাই স্কুল না, এটা বালতি।
এখন বিক্ষোভ দেখিয়েছে তার একটাই কারণ, পনেরো বছরের এমএলএ উনি, পনেরো বছরের মধ্যে তার বালতি পঞ্চায়েতে দেখা যায় না। আমরা যতটুকু জানি একমাত্র বিথারি ছাড়া কোথাও দেখা যায় না। বালতি পঞ্চায়েতে পনেরো বছরের মধ্যে উনি মনে হয় টোটালি পাঁচ লক্ষ টাকার কাজ করে।
অবস্থা এমন পর্যায়ে পৌঁছয় যে পুলিশকে গিয়ে উদ্ধার করতে হয় বিধায়িকাকে। স্বরূপনগরে তো তাও ক্ষোভ প্রকাশ করতে পেরেছেন স্থানীয়রা, কিন্তু অভিযোগ নিজেদের দাবি জানানোর জন্য ক্যাম্প পর্যন্ত পৌঁছতেই পারেননি খানাকুলের মহিলারা। তাদের নাকি বাধা দিয়েছেন তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য। তাই শেষ পর্যন্ত দাবি দাওয়া পেশ না করে ফিরে যেতে হয় ঠাকুরানীচক পঞ্চায়েত এলাকার মহিলাদের।
তোমাদের মিটিং হয়ে গেছে, আমি তোমাদের
তো আপনাদের পাড়ার সমাধানে কোনো কথা শোনাই হলো না?
আমরা কিছু শোনাই হয় না, আমাদের আমাদেরকে
হ্যাঁ বল।
ঢুকতে দেয়নি।
যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের পাল্টা দাবি, সমস্ত অভিযোগে লিপিবদ্ধ করা হয়েছে।
চৌষট্টি নম্বরে যারা এসেছিল তাদের প্রথমে ডকুমেন্টস নিয়ে এন্ট্রি করা হয়, নথিভুক্ত করা হয়, তারপরে খাতাতে রেজিস্টার করা হয়, যিনারা আধিকারিক ছিলেন ওনারা করে, এবং তারপরে সকলকে নিয়ে বসা হয়। সমস্ত মানুষেরই কথা, দাবি দাবা শোনা হয়েছে।
অন্যদিকে পাড়ার সমাধানের ক্যাম্পে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন একজন মহিলা।
হ্যাঁ।
ইনি সনকা বিশ্বাস, বাড়ি জলপাইগুড়ির ধূপগুড়িতে। ক্যাম্পে গিয়েছিলেন নিজের এলাকার একটি বেহাল রাস্তার দাবি নিয়ে, কিন্তু তিনি নাকি জানতে পারেন ওই রাস্তার মেরামতির উদ্যোগ নেবে না প্রশাসন। ঠিক তখনই কান্নায় ভেঙে পড়েন ওই মহিলা।
মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, মানে বেরোনো যায় না, মানে এত কাদা হয়,
কতটা কাদা?
মানে একদম হাঁটু দাঁড়িয়ে যায়, হাঁটারও মানে থাকে না।
আমরা প্রধান সাহেব, বিডিও সাহেবের কাছে রাস্তার রিকোয়েস্ট করার পরও রাস্তা যখন হয় নাই, তখন ওই ওই মহিলা এসে এই জায়গায় দরবার করছে। দরবার করার পরে ওই রাস্তাটা হওয়া দরকার, আমরাও বলি ওই রাস্তাটা হওয়া দরকার, তাই মহিলা কান্না করছে যে অ্যাকচুয়ালি খুব কাদা রাস্তা।
এর আগেও পাড়ায় পাড়ায় সমাধানকে কেন্দ্র করে নানা ধরনের বিতর্ক তৈরি হয়েছে। একাধিক জায়গায় ক্যাম্পকে ঘিরে শোরগোলও পড়েছে। নাটকের যেন শেষই হচ্ছে না। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।